স্টোরি ইনের 46তম এপিসোডে সকল বন্ধুকে স্বাগত। আজ শোনাব পপি বক্সির কলমে সুন্দরবনের বিখ্যাত বিদ্যাধরী নদীর এক হাড় হিম করা ভয়ঙ্কর ভূতের গল্প। গল্প পাঠে আমি আপনাদের প্রকাশ, সহযোগিতায় পপি ও তিতলি। শুরু করছি ভয়ঙ্কর ভয়ের গল্প, বিদ্যাধরীর আতঙ্ক। অমাবস্যার রাত, বিদ্যাধরী নদী যেন কালো রেশমের চাদরে ঢাকা এক নিস্তব্ধ রহস্য। আকাশের বুকে চাঁদ নেই, তারারা চোখ মেলে তাকিয়ে আছে। নদীর পাড়ে থাকা বড় বড় গাছগুলো হালকা হালকা বাতাসে নড়ছে, আর পাতা ঝরে পড়ার শব্দ যেন অদ্ভুতভাবে গা ছমছম করিয়ে দেয়। এই নদীর কোলেই বাস গোপাল আর বিশ্বর। তারা ছোটবেলা থেকেই বন্ধু, আর তাদের জীবিকা মূলত এই নদীতে মাছ ধরা। মাছ ধরেই তাদের সংসার চলে। গোপাল ও বিশ্ব প্রতিদিনের মতো আজও মাছ ধরতে নদীর বুকে রওনা দিল। তারা যখন মাছ ধরতে বাড়ি থেকে বের হচ্ছিল, তখন বিশ্বর বউ মিতালিটাকে বলল,
ওগো শুনছো, আজ এই ঘুটঘুটে অমাবস্যার রাতে মাছ ধরতে যেও না। আমার মনটা একদম ভালো লাগছে না। তোমরা আজ মাছ ধরতে যেও না।
মিতালির কথা শুনে গোপাল বলল,
বৌঠান, তুমি মিছিমিছি চিন্তা করছো। আমরা কি আজ প্রথম মাছ ধরতে যাচ্ছি? অমাবস্যার রাতে বড় বড় মাছ ধরা পড়ে।
মিতালির শত মানা সত্ত্বেও তারা মাছ ধরতে বেরিয়ে পড়ল। নদীতে পৌঁছে গোপাল গামছা মাথায় বেঁধে বিশ্বকে বলল,
বিশ্ব, আজ রাতটা বেশ ভালো লাগছে। তুই দেখিস আজ জালে বড় বড় মাছ পড়বে। অমাবস্যার রাতে নদী থেকে বড় মাছ ধরা গেলে বাজারে ভালো দাম পাওয়া যায়, বুঝলি?
গোপালের কথা শোনার পর বিশ্ব গম্ভীরভাবে উত্তর দিল, হ্যাঁ রে, কিন্তু এই নদী নিয়ে বয়স্ক লোকজন যে গল্পগুলো বলে তা মনে পড়লেই শরীর ঠান্ডা হয়ে যায়। শুনেছি অমাবস্যার রাতে এখানে কিছু একটার আনাগোনা হয়, অনেকেই মাছ ধরতে এসে আর ফেরত আসেনি। গোপাল হেসে বলল,
ওসব বুড়োদের ভয় দেখানো গল্প, তুই বেশি ভাবিস না, কাজ শুরু কর। চল জালটা ফেলি।
তারা নৌকা নিয়ে নদীর মাঝখানে গিয়ে জাল ফেলল। নদীর পাড়ে কাশবন থেকে এক ঝাঁক পেঁচা ডেকে উঠল, আর সেই ডাকে যেন আশেপাশের পরিবেশ আরো থমথমে হয়ে গেল। জাল ফেলার আধ ঘন্টা পর গোপাল বলল,
বিশ্ব বন্ধু, জাল বেশ ভারী লাগছে, টেনে তুলতে সাহায্য কর।
বিশ্ব জালের এক পাশ ধরে টানতে শুরু করলো। তারা দুজনে প্রাণপণ চেষ্টা করেও জাল তুলতে পারছিল না। জাল এমন ভারী যেন নদীর তলদেশে থেকে কিছু একটা বিশাল জিনিস উঠে আসছে। কিছুক্ষণ পর জালটা ধীরে ধীরে ভেসে উঠল, কিন্তু ভেসে উঠতেই তাদের শরীর একেবারে ঠান্ডা হয়ে গেল। জালের ভেতরে ছিল একটি বিশাল আকারের মাছ, কিন্তু মাছটির শরীর জুড়ে ছিল গাঢ় লাল রঙের রক্তের মতো দাগ, আর তার চোখ দুটি জ্বলজ্বল করে জ্বলছিল যেন দুটি ছোট আগুনের গোলা। বিশ্ব চাপা গলায় বলল, গোপাল, এই মাছটা অদ্ভুত লাগছে, এ তো সাধারণ মাছ নয়। গোপাল কিছুক্ষণ চুপ থেকে বলল,
ছেড়ে দে, এটা বিক্রি করতে নিয়ে গেলে কেউ কিনবে না, হয়তো মাছটি অসুস্থ।
তারা জাল খুলে মাছটিকে ফের নদীতে ছেড়ে দিল, কিন্তু ঠিক তখনই নদীর ওপার থেকে এক বিকট আওয়াজ ভেসে এলো।
সেই আওয়াজ এতটাই ভয়ঙ্কর ছিল যে ভয়ে তাদের দুজনের শরীর জমে গেল।
আওয়াজটা হঠাৎ করে থেমে গেল। তারা আশেপাশে তাকিয়ে কিছুই দেখতে পেল না। গোপাল বলল,
বিশ্ব, কিছু একটা আমাদের দিকে তাকিয়ে আছে মনে হয়।
আতঙ্কিত গলায় বলল, চল বাড়ি ফিরে যাই, আজ আর মাছ ধরবো না, চল চল, আমারও ভীষণ ভয় করছে। গোপাল প্রথমে দ্বিধা করলেও শেষ পর্যন্ত রাজি হলো। কিন্তু ঠিক তখনই নদীর ওপারে কিছু একটা নড়ে উঠল। অল্প আলোর মধ্যে দেখা গেল একটি মেয়ের মতো চেহারা। তার চুলগুলো এলোমেলো আর তার সারা শরীর কাদামাখা। বিশ্ব ফিসফিস করে বলল, ওটা কে? এত রাতে নদীর ওপারে কি করছে? গোপাল কথার কোনো জবাব দিল না। সে নৌকা ঘুরিয়ে তাড়াতাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু নৌকা যেন নদীর মাঝখানে আটকে গেল। জলের স্রোত ছিল না, তবু নৌকা এক ইঞ্চিও নড়ল না। ঠিক তখনই সেই মেয়েটি নদীর ওপার থেকে জলের উপর দিয়ে তাদের দিকে আসতে লাগলো, যেন সে জলে নয়, ডাঙায় হাঁটছে। মেয়েটি ধীরে ধীরে নৌকার কাছে এলো। তাদের বুক ধড়ফড় করছিল। মেয়েটির মুখ ছিল অস্বাভাবিকভাবে লম্বা, চোখ দুটি একদম কালো কুচকুচে, আর তার ঠোঁটের কোণে ছিল অদ্ভুত এক ধরনের হাসি। সে ফিসফিস করে বলল,
তোমরা কি আমার নদীতে মাছ ধরতে এসেছো?
গোপাল আর বিশ্ব কিছু বলতে পারল না। গোপাল তার চোরটা হাতে নিয়ে আঘাত করতে চেষ্টা করল, কিন্তু তার হাত শক্ত হয়ে গেল। মেয়েটি এবার আরো কাছে এসে তাদের দিকে হাত বাড়ালো। তার নখগুলি লম্বা আর ধারালো এবং তার শরীর থেকে ভেসে আসছিল পচা মাছের দুর্গন্ধ। বিশ্ব কাঁপতে কাঁপতে বলল, কে তুমি আর কি চাও আমাদের কাছে? মেয়েটি বলল,
আমার নাম লাবণ্য। অবশ্য যখন আমি বেঁচে ছিলাম আমার বাড়ি এখানেই ছিল। একদিন আমার সঙ্গী তার লোভের কারণে আমাকে এই নদীতে ফেলে হত্যা করে। সেই থেকে আমি এই নদীতেই থাকি। যারা আমার নদীতে মাছ ধরতে আসে তাদের আমি শাস্তি দিই। আজ তোদের পালা।
গোপাল চিৎকার করে বলে ওঠে,
আমরা কিছু করিনি, আমরা শুধুমাত্র মাছ ধরতে এসেছি, কেননা এই মাছ ধরেই আমাদের সংসার চলে। তুমি আমাদেরকে ছেড়ে দাও।
লাবণ্য একটুও করুণা না দেখিয়ে বলল,
এটা আমার নদী, এখানে যা কিছু হয় সেটা আমি ঠিক করি। <laughs>
সে ধীরে ধীরে গোপালের দিকে হাত বাড়ালো। হঠাৎ গোপাল তার চোট দিয়ে লাবণ্যর মুখে আঘাত করলো। মেয়েটি বিকট চিৎকার করে পেছনে সরে গেল। গোপাল বলল,
বিশ্ব, তাড়াতাড়ি ঝাঁপ দে, আমাদের নৌকা আটকে গেছে, আমাদের সাঁতার কেটে পালাতে হবে।
তারা দুজনে নদীতে ঝাঁপ দিল, কিন্তু ঠিক তখনই নদীর জল যেন তাদের টেনে নিচে নামাতে শুরু করলো। তাদের চারপাশে লাবণ্যর বিকট চিৎকার শোনা যাচ্ছিল। বিশ্ব কোনোভাবে নদীর পাড়ে পৌঁছালো, কিন্তু পেছনে ফিরে দেখল গোপাল আর নেই। নদীর জলে শুধু এক জোড়া কালো চোখ জ্বলজ্বল করে ভেসে উঠল। বিশ্ব বাড়ি ফিরে কাউকে কিছু বলতে পারল না। প্রতিদিন রাতে সেই চোখগুলোর কথা মনে করে আতঙ্কে ভুগতে লাগলো। আর বিদ্যাধরী নদী আজও তার কালো রহস্য বয়ে নিয়ে চলেছে, যেখানে গোপালের মতো অসংখ্য গল্প চাপা পড়ে আছে।